হাজার। টেন কিউব থেকে এটা কত হয়েছে এখন? তেরোশো একত্রিশ হয়েছে। তেরোশো একত্রিশ মানে কত? আমরা বলতে পারি তেরোশো একত্রিশ মানে হলো এটাকে আমরা এগারো কিউব লিখতে পারি। এটুকু তোমাদের জানতে হবে, তেরো এগারো কিউব কত, বারো কিউব কত, এরকম অল্প কিছু জানা থাকলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তা টেন কিউব থেকে আমাদের কত হলো? এগারো কিউব হলো। তার মানে আমি বলতে পারি কোনো টাকা যদি এটাকে আমি নর্মালি হিসাব করি যে দশ টাকা হলে পরে সেটা বেড়ে কত হয়েছে? এগারো টাকা হয়েছে। টেন কিউবকে এগারো কিউবে যখন প্রকাশ করে ফেলেছি, তিন বছর বলে কিউবে প্রকাশ করলাম, দু বছর হলে আমরা স্কোয়ারে প্রকাশ করতাম। অর্থাৎ কোনো টাকা দশ টাকা হলে হয়েছে কতক্ষণ? এক এগারো টাকা, বেড়েছে কত? এক টাকা। তাহলে সুদের হার কত? এক টাকা বেড়েছে কত টাকা? আগে ছিল দশ টাকা, সেখান থেকে এক টাকা বেড়েছে, মানে দশ টাকায় এক টাকা বেড়েছে, তাহলে একশো টাকায় কত? এটাই সুদের হার। তাহলে সুদের হার কত? সুদের হার হলো আর পার্সেন্টেজ কেটে দিলে এটা এটা আমাদের টেন পার্সেন্ট। কোনটা অ্যান্সার আসবে? টেন পার্সেন্ট, অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছে? যদি এটা বলতো যে দু বছরে বেড়ে একশো থেকে আমাদের ধরো একশো একুশ হয়েছে, সেক্ষেত্রে আমরা কি করতাম? সেক্ষেত্রে আমরা কি করতাম? টেন স্কোয়ার ইজুয়াল টু এগারো স্কোয়ার করতাম, ওই রকমই করতাম। দু বছরে বললে, চার বছরে বললে এরকম পাওয়ারে আনবো, তাহলে ইজিলি আমাদের হয়ে যাবে, ঠিক আছে। এখন বলা হয়েছে কি, এইবার রয়েছে আমাদের সবথেকে ভালো প্রশ্ন, যে প্রশ্নটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা করতে পারে না বা ভয়।